Hello everyone, welcome back to my channel. তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর ভালো থাকো, সুস্থ থাকো। ভালো সুস্থ তো থাকতেই হবে সবাইকে, আর সাথে আমিও ভালো আছি। তবে গাইস, আজকে ভিডিওটি হচ্ছে আইব্রো Threading শেয়ার করছি তোমাদেরকে। তো উনি হচ্ছেন আমার ক্লায়েন্ট, অরবুরুতেই আইব্রো Threading শেয়ার করছি তোমাদেরকে। এই তো খুব সুন্দর একটা লুক দেওয়ার চেষ্টা করছি। আইব্রো Threading কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ। মুখের সৌন্দর্যই হচ্ছে আইব্রো ট্রেডিংয়ের বাহাদুরিতে। যে যাই মেকআপ করুক বা না করুক, কিন্তু আইব্রো Threading করাটা অনেক জরুরি। কোনো কিছু মেকআপ না করলেও, না সাজলেও আইব্রো ট্রেডিংটি করার ফলে ফেসটিকে অন্যভাবে একটা লুক দেয়, যে লাগে অনেক মেকআপ করা হয়েছে, অনেক সৌন্দর্যটি বাড়িয়ে দেয় সবের ফেসেরও। তো আইব্রো Threading হচ্ছে খুবই জরুরি সবার জন্য, তাই সব ক্লায়েন্টরাই কদিন পরে পরে এসে আইব্রো Threading করে যায়। তো এই তো কথা বলতে বলতে এক সাইডের আইব্রো Threading কমপ্লিট হয়ে গেছে। এবার আমি আরেক সাইডে স্টার্ট করেছি, আর বেশিক্ষণ লাগবে না ফাইনাল লুকটি আসতে। কিন্তু আইব্রো Threading সবচেয়ে কঠিন কাজ, দেখতে মনে হয় সবারও, কারণ আমি শিখার আগে, ট্রেনিং নেওয়ার আগে আমিও ভাবতাম কাজটা তো খুবই সহজ, দেখতে খুবই সুন্দর, চট করে আইব্রো ট্রেডিংটি সুন্দরভাবে একটু সময়ের মধ্যে করিয়ে দেওয়া হয় ভাবতাম, কিন্তু যখন নিজে ট্রেনিং নিয়েছি তখনই বুঝতে পেরেছি যে না, সবচেয়ে কষ্ট অথবা কঠিন কাজ হচ্ছে সেলুনের কাজ, আইব্রো ট্রেডিংয়ে। আর এই তো কথা বলতে বলতে হয়ে গেছে। এবার আর আমার কোনো অসুবিধাই হচ্ছে না। যে যেভাবে আইব্রো ট্রেডিংয়ের লুক চাইছেন আমি সেভাবেই আইব্রো ট্রেডিংয়ের লুকটি দিয়ে থাকি, বিভিন্ন ধরনের বিভিন্ন স্টাইলের। তো এই তো আজকের আইব্রো ট্রেডিংও একটু সুন্দর লুক হবে।
আর অল্প রয়েছে, আর বেশিক্ষণ লাগবে না। আর যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর আজকের এই আইব্রো ট্রেডিংয়ের ভিডিওটি যদি ভালো লাগে তবে ভিডিওটির জন্য লাইক অ্যান্ড শেয়ার করে দিন। আর এই তো আর বেশিক্ষণ আর সময় নেব না, আইব্রো ট্রেডিংয়ের ফাইনাল লুক এক্ষুনি হয়ে যাবে। অল্প অল্প যেটা ছোটো ছোটো রয়েছে লুমগুলি সেগুলি পরিষ্কার করছি। এই তো এই হচ্ছে ফাইনাল লুক। তো বলতে পারি না তোমাদের কেমন হয়েছে ভিডিওটি, তো তোমরা কমেন্টে জানিও। তো আজকের জন্য টাটা।